বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবু বকর ডাক দিয়ে বললেন, উম্মে রোমান, তুমি হয়তো জানো না, আল্লাহর নবীজি আজকে দুনিয়ার সম্পদের বিনিময়ে জান্নাত টেন্ডার দিচ্ছে। সুবহানাল্লাহ। এই উম্মে রোমান, আল্লাহর নবীজি দুনিয়ার সম্পদের বিনিময় জান্নাত টেন্ডার দিচ্ছেন। দুনিয়ার সম্পদের আমার দরকার নাই, জান্নাত আমার দরকার। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, খেয়াল করুন, আবু বকরের স্ত্রী উম্মে রুমান ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনার সম্পদ আছে বিদায় আপনি জান্নাত কিনে নিয়ে জান্নাতে চলে যাবেন। আমার সম্পদ নেই কেনার মতো, আমি মনে হয় জান্নাত কিনতে পারবো না। প্রাণের স্বামী গো, একই বিছানায় থাকলাম, একই পাতিলের ভাত খেলাম। ও স্বামী, একই বিছানায় থাকলাম, একই কম্বলের নিচে ঘুমালাম, একই প্লেটের ভাত খেলাম, একই পাতিলের ভাত খেলাম, একসাথে চললাম। আপনার স্ত্রী আমি, আপনি আমার স্বামী। আপনার সম্পদ আছে বলে আপনি জান্নাতে চলে যাবেন, জান্নাত কিনবেন, আমার নেই, আমি কিনতে পারবো না, এটা হতে পারে না। স্বামী গো, আমার আব্বা আমার বিয়ের সময় একটা সেলোয়ার কামিজ উপহার দিয়েছিল, আমি সেই সেলোয়ার কামিজটা দিনের জন্য ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, খেয়াল করুন, আল্লাহর নবীজি জিবরিল আমিন কে ডাক দিয়ে বললেন, জিবরাইল, প্রত্যেক দিন তুমি জান্নাতের জরির পোশাক পরে আমার সামনে হাজির হয়ে যাও। জিবরাইল, আজকে তোমার সেই জরির পোশাক কোথায়? বন্ধুরা আমার, ভাইরা আমার, জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আবু বকরের স্ত্রী উম্মে রুমানের দানটা আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, উম্মে রুমান তার সেলোয়ার কামিজটা দিনের জন্য দান করে দিয়েছেন, তবুক যুদ্ধের জন্য সেলোয়ার কামিজটা দান করে তিনি সিরা একটা চট পরিধান করেছে। ওগো নবীজি, এই দান আমার আল্লাহর কাছে এত ভালো লেগেছে, এই জন্য আমার আল্লাহ আসমানের সকল ফেরেশতাদেরকে সিরাচট পড়ার জন্য অর্ডার দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই ছিল আবু বকরের স্ত্রী উম্মে রোমান দিনের জন্য দান করলেন। তবুক যুদ্ধের জন্য আসহাবে সুফফার একজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, দেওয়ার মতো কিছুই নেই। আমি সারাটা রাত খেজুরের বাগানে পানি দিয়েছি, তার বিনিময় 2 সা খেজুর পেয়েছি। ওগো নবীজি, এক সা খেজুর আমি দিনের জন্য ওয়াকফ করে দিলাম, আর এক সা খেজুর আমি নিজের জন্য রেখে দিলাম। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী এসে বলতেছেন, ওগো নবীজি, দেওয়ার মতো কিছুই নেই। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবীজির সাহাবীর নাম হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন। আব্দুল্লাহ জুল বাজাদাইন সিরা দুটো চাদর গায়ে দিয়ে আল্লাহর নবীজির সামনে হাজির হয়ে গেলেন। একটা চাদর ছিল তার পরনে, আর একটা চাদর ছিল তার গায়ে। বন্ধুরা আমার, ভাইরা আমার, এ আব্দুল্লাহ জুল বাজাদাইন আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দেওয়ার মতো কিছুই নেই। আজকে তবুকের যুদ্ধের জন্য আমি আমার জীবনটাই ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যেন দিনের জন্য সংগ্রাম করতে করতে, লড়াই করতে করতে, যুদ্ধ করতে করতে আমি যেন শহীদ হয়ে যাই, আমি আমার জীবনটা দিনের জন্য ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, খেয়াল করুন, আল্লাহর নবীজি বললেন, সাহাবী, গাছের একটা বাকল নিয়ে আসো। সাহাবী গাছের একটা বাকল নিয়ে আসলেন। আল্লাহর নবীজি সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের বাহুর ভিতরে তিনি গাছের বাকল বেঁধে দিয়ে বলেন, আল্লাহ। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ, আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের রক্তকে আমি কাফেরদের জন্য হারাম ঘোষণা করলাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্দুল্লাহ জুল বিজাদাইন ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো চেয়েছিলাম দ্বীনের জন্য সংগ্রাম করতে করতে যেন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। ওগো নবীজি, এটা কেমন একটা দোয়া করলেন, আমার দিলের ভিতরে বড় তামান্না। আল্লাহর নবীজি, আমি যেন দ্বীনের জন্য সংগ্রাম করতে করতে শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, খেয়াল করুন, আল্লাহর নবীজি বললেন, আব্দুল্লাহ, তোমার নিয়তটা আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। তোমার মরণ যদি জ্বরে ভোগেও হয়, বিছানায় পড়েও হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটা শহীদের তালিকাভুক্ত করে নেবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, বলার মতো সময় যেহেতু অল্প। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইন যুদ্ধে গিয়ে পথের মধ্যে জ্বরে আক্রান্ত হয়ে গেলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আব্দুল্লাহ জুল বাজাদাইনের যখন মৃত্যু হয়ে গেল, আল্লাহর নবীর কাছে সংবাদ চলে আসলো। আল্লাহর নবীজি জোর জোর করে চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, আমার আল্লাহ আব্দুল্লাহ জুল বাজাদাইনের দিলের তামান্নাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি কবর খনন করতে বললেন, দুইজন সাহাবী সেই লাশটা বহন করলেন কবরের পাশে আলো নিয়ে। এইভাবে বন্ধুরা আমার, ভাইরা আমার, কবরের পাশে আলো নিয়ে এইভাবে আলো নিয়ে উঁচু করে দাঁড়িয়ে আছেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন কালো বর্ণের স্বর্ণের মানুষ, যার মাধ্যমে আমার আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ।